এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে আমার ভাইকে হত্যা করেছিল। মুসলমানদের রক্তে গুজরাট ভেসে গিয়েছিল। দিল্লিতে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, কাশ্মীরে হত্যা করা হয়েছে, আসামে হত্যা করা হয়েছে, হায়দ্রাবাদে হত্যা করা হয়েছে, চেন্নাইয়ে হত্যা করা হয়েছে। প্রশ্ন হলো, বাংলাদেশে যারা জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান, আমরা বলবো বাংলাদেশের দরকার নাই, ভারতে যান। মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ওখানে, এখানে কি কাজ? বৃষ্টি হচ্ছে এক জায়গায়, ছাতা ধরতেছেন আরেক জায়গায়। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কাশ্মীরে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ভারতে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আসামে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে গুজরাটে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে হায়দ্রাবাদে। আপনারা জাতিসংঘের মানবাধিকারের অফিস প্রতিষ্ঠা করতে চান, ওখানে যান, এখানে কি? এখানে তো হিন্দুরা এমনিতে নিরাপদ আছে। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি সবচেয়ে বেশি শিখিয়েছে। আপনি আপনার ধর্ম পালন করেন, ইসলাম আপনাকে বাধা দিবে না, কখনোই দেয় নাই। আমাদের দেশে হিন্দুরা তাদের ধর্ম পালন করে না? বলেন না কেন? হিন্দুরা তাদের ধর্ম পালন করে, ইহুদিরা তাদের ধর্ম পালন করে, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করে, সবাই তাদের ধর্ম পালন করে, আমরা কাউকে বাধা দেই না, সবাই তাদের ধর্ম পালন করতে পারবে। কিন্তু বিশ্বাস এটা রাখবেন, দৃঢ় বিশ্বাস এটা রাখবেন, ইমান এটা রাখবেন, পৃথিবীতে ধর্ম থাকবে অনেক, পৃথিবীতে ইজম থাকবে অনেক, পৃথিবীতে মতবাদ থাকবে অনেক, পৃথিবীতে দর্শন থাকবে অনেক, পৃথিবীতে নানা তন্ত্র থাকবে, নানা মন্ত্র থাকবে, নানা ধর্ম থাকবে, নানা আলাপ থাকবে, কিন্তু সত্য ধর্ম একটা, সেটার নাম বলেন না, সত্য ধর্ম একটা, সেটার নাম, সত্য ধর্ম একটা, সেটার নাম। সুতরাং আমাদের ধর্মের নাম ইসলাম। এই প্রশ্নে মুসলমান কখনো ধর্ম নিরপেক্ষ হতে পারে না। কোন মুসলমান যদি বলে না আমি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, ধর্মে ধর্মে সংঘাত নাই, সব ধর্ম সত্য, এই কথা বলতে দেরি, সে মুরতাদ হতে দেরি না। এই কথা বলতে দেরি, তার ইমান যেতে দেরি না। আমরা বলি পৃথিবীতে ধর্ম অনেক, সবাই যার যার ধর্ম পালন করবে, স্বাধীনতা আছে, কিন্তু সত্য ধর্ম কয়টা? না রাস্তা বলেন, সত্য ধর্ম কয়টা? সেটার নাম বলেন না, সেটার নাম জুড়ে বলেন না, সেটার নাম। এবার আসেন পরে না পেয়ে যাই। ইসলামের বয়স আমি বলেছি 1460 বছর হয়েছে। এই 1460 বছর ইসলাম সব সুপার পাওয়ারের সম্মুখীন হয়েছে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ তাআলা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল করলেন, হ্যাঁ এখন আর গোপনে দাওয়াত দেওয়া যাবে না, প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন নিকটাত্মীয়দেরকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দাওয়াত দিয়েছেন? ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা, না এটা আসতে বলেন, ঠিক না? এটা তো আসতে বলবেন, এটা তো আসতে বলার বিষয়। জয় বাংলা বলতেন, ও মেরাদের থেকে শোনা যেত, ঠিক কিনা? অমুকের সৈনিক রামপুরা ব্রিজ থেকে শোনা যায়। আরে ইল্লাল্লাহ আসতে বলেন। আমার নবী স্লোগান দিয়েছিলেন, আমার নবী আমাদেরকে কারো বাপের স্লোগান শিখায় নাই, আমার নবী আমাদেরকে কারো নেতার স্লোগান শিখায় নাই, আমার নবী আমাদেরকে কোনো নেত্রীর স্লোগান শিখান নাই, আমার নবী আমাদেরকে স্লোগান শিখিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। বলেন না, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। এটা জিনিস খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই আমাকে ক্ষমতা দাও, এটা তো বলেন নাই। আমাকে থানার ওসি বানাও, এটা বলছেন? কথা কয় না। আমাকে প্রধানমন্ত্রী বানান বলছেন? আমাকে মন্ত্রী বানান বলছেন? আমাকে টাকা দেন বলছেন? আল্লাহ নবী চাঁদা চাইছেন? নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নবী বলেছেন, ইয়া আইয়ুহা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। লাত তোমাদেরকে মুক্তি দিতে পারে না, মানাত তোমাদেরকে মুক্তি দিতে পারে না, হুবাল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, উজ্জা তোমাদেরকে মুক্তি দিতে পারে না, চন্দ্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না, সূর্য তোমাদেরকে মুক্তি দিতে পারে না, আবু জাহেল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, মানুষের বানানো কোনো তন্ত্রমন্ত্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না। যদি দুনিয়া আখিরাতে মুক্তি চাও, স্লোগান হবে একটা, লা ইলাহা। বলেন না, স্লোগান হবে একটা, লা ইলাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সহজ কথাটা বলছেন। তাহলে প্রশ্ন হলো, তিনি টাকাও চাইলেন না, পয়সাও চাইলেন না, ক্ষমতাও চাইলেন না, পদও চাইলেন না, মক্কার কাফেরেরা কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? আবু জাহেলের ক্ষমতা আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, রাষ্ট্র আছে, পাওয়ার আছে, তিনি শুধু বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ আবু জাহেল জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে তাগুতের শাসন আর চলবে না, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে সেকুলারিজম আর চলবে না, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে ন্যাশনালিজম আর চলবে না, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না। এজন্য আমাদের দেশেও দেখবেন ওই আবু জাহেলের প্রেতাত্মা যারা, এরা লা ইলাহা ইল্লাল্লাহরে ভয় পায়। আপনি মসজিদে সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আপনাকে কেউ কিছু কইবে না। ভালো করে বুঝেন, আপনি মসজিদে জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ হুজুর খুবই ভালো, টাকা দিবে ওনারা হাত দিয়ে। আপনি কবরস্থানে গিয়ে কারো বাপের কবরের পাশে দাঁড়িয়ে জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বড় ভালো মানুষ, মিষ্টি খাওয়াবে, জিলাপি খাওয়াবে, বিরিয়ানি খাওয়াবে। কিন্তু আপনি যখন রাজপথে বের হবেন, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন কোন চোরের স্লোগান দেব না, কোন চাঁদাবাজের স্লোগান দেব না, কোন টেন্ডারবাজের স্লোগান দেব না, কোন দুর্নীতিবাজের স্লোগান দেব না, কোন খুনির স্লোগান দেব না, কোন ধর্ষকের স্লোগান দেব না, আপনি যখন রাজপথে দাঁড়িয়ে বলবেন লা ইলাহা, বলেন, আপনি যখন রাজপথে দাঁড়িয়ে বলবেন লা ইলাহা, বলবে যে রাজাকার, বলবে কি জঙ্গি, বলে কি বলে না? কারণ বোঝা গেল তারা লা ইলাহা ইল্লাল্লাহকে ভয় পায় কি পায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো তুফলিহুন, তোমরা সফল হবেন। পুরা মক্কার কাফের আল্লাহ নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ দাঁড়িয়েছে, বনু আব্দে মানাফ দাঁড়িয়েছে, বনু হাশিম দাঁড়িয়েছে, পুরা মক্কা দাঁড়িয়ে গিয়েছিল। হ্যাঁ, তারা মনে করেছিল এরা আর কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা আর কি করবেন, এতিম মানুষ। তারা মনে করেছিল ইসলামকে পিষে ফেলবে। আপনি যেমন পিঁপড়াকে পিষে ফেলেন, আপনি যেমন মোমবাতি ফু দিয়ে নিভিয়ে ফেলেন, মক্কার কুরাইশরা মনে করেছিল আবু জেহেল, উতবা, সাহেবা, রাবিয়া, মুগিরা, উমাইয়া, এরা মনে করেছিল ফু দিয়ে ইসলামকে উড়িয়ে দিবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। মনে রাখবেন, যে বাতি আল্লাহ জ্বালায় এ বাতি দুনিয়ার কেউ নিভাতে পারে না। বলেন, যে বাতি আল্লাহ জ্বালায় এ বাতি দুনিয়ার কেউ নিভাতে পারে? মক্কার কাফেরেরা ইসলামকে থামাতে পারে নাই, মদিনার ইহুদিরা থামাতে পারে নাই, রোমান পারে নাই, কিসরা পারে নাই, কায়সার পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, তাতার পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, আমেরিকাও পারবে না, ভারতও পারবে না, রাশিয়াও পারবে না। এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ।